সব শাড়ি সুন্দর, হোয়াইট শাড়ি, দামি শাড়ি সব। একটা ওয়াই করতে গেলে আবার ফেস লেগে যাবে। লাইভটা শেয়ার তো রাফি, আপনার নাম্বার দিও। তবে তিনটা গেল কিন্তু দুইটা তাই না? না একটা যেটাকে বলি দিছি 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 আমি দিছি দিছি। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বোনরা, কেমন আছেন সকলে? চলে আসছি আপনাদের জন্য বড় অফার নিয়ে, পূজার শাড়িতে শেষ অফার, পূজার শাড়িতে শেষ অফার, নতুন শাড়ি শেষ অফার এটা, ঠিক আছে? আপনি দেখতে পাচ্ছেন যে আমি বান্ডিল বান্ডিল ধরে ধরে দাঁড়াইছি আপনাদের জন্য, বান্ডিলে বান্ডিল ধরে দাঁড়াইছি আপনাদেরকে অফার দেওয়ার জন্য, ঠিক আছে? এই মুহূর্তে থাকবে বিশাল অফার, শুধু যে ৩,০০০ টাকার অফার থাকবে তা না, কিন্তু আজকে এই লাইভের মধ্যে আরো কমের আরো কমের আরো কমের অফার থাকবে। ধৈর্য সহকারে লাইভটা দেখেন, আমি সব খুলবো আজকে, প্রত্যেকটা শাড়ি দেখাবো। আবার আজকের এই পূজার শেষ অফারের নতুন শাড়িগুলো অনলাইনে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। আমি দেখানো স্টার্ট করি। সর্বপ্রথম যে কালেকশন গুলো দেখাবো, দেখেন এগুলো সব বান্ডিল, সব বান্ডিল আসছে, যত পিস লাগে নিতে পারবেন, যত পিস লাগে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। সব বান্ডিল আসছে এগুলা, সব বান্ডিল বান্ডিল কালেকশন আসছে, সব বান্ডিল বান্ডিল কালেকশন। দেখছেন কত হাজার পিস লাগবে, অভাব নাই, অভাব নাই। এই শাড়িগুলো এখন অফার যাবে আপনাদের জন্য বোন, পূজার শেষ অফার, লাস্ট অফার, তাড়াতাড়ি করে নিতে হবে। এই যে আমি খুলি, খোলা স্টার্ট করলাম, খোলা দেখেন এই শাড়িগুলো কিন্তু অনেক ভাইরাল, এই শাড়িটা অনেক ভাইরাল আর অনেক চাহিদা এই শাড়িটার। তো পূজার জন্য এই জন্যই নিয়ে আসছি, পূজার জন্য, বুঝছেন? নিয়ে নিবেন ইনশাআল্লাহ তাকে। লাবণ্য রাবু রাবু আপু বলেছে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন হৃদয় ভাই? আলহামদুলিল্লাহ বোন, খুব ভালো আছি বোন, আপনি কেমন আছেন বোন আমার অবশ্যই বলবেন। মুনতাহা আপু বলেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন অবশ্যই বলবেন। সব ইনটেক নতুন, আমার কাছে কোনো ভেজাল নাই। শাড়ি আসছে নতুন, কিন্তু আপনাদেরকে বান্ডিল দেখা দেখা খুলতেছি, প্রত্যেকটা নতুন শাড়ি ইনটেক। এই দেখেন, এই মাত্র খুললাম, ইনটেক শাড়ি, শিফনের মধ্যে থাকবে, লাক্সারি শিফনের মধ্যে থাকবে, পিওরের শিফনের মধ্যে থাকবে এই শাড়ি। এইটা একেবারেই সফটের মধ্যে, সফটের মধ্যে এবং আরামদায়ক শাড়ি। এবং কাজগুলো দেখেন, এখানে যতগুলো কাজ এটা সব কিন্তু স্টোন, সব হচ্ছে এখানে স্টোনের কাজ, জিরো স্টোনের কাজ। আর এখানে সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ, এই যে কাশ্মীরি সুতার কাজ করা পুরোটা শাড়ির মধ্যে, পুরোটা শাড়ির মধ্যে। এটা অনেক সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর শাড়ি, এটা অনেক সুন্দর শাড়ি। একটু খেয়াল করবেন, খেয়াল করবেন শাড়িটা যে কতটা আনকমন শাড়ি। বোন এটা নিয়ে নিবেন কিন্তু, পূজার জন্য শেষ অফার। যারা নিবেন অনলাইনে দ্রুত করবেন, অনলাইনে যারা নিবেন দ্রুত অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি এটা দেখাই, শাড়িটা আমি দেখাই। আল্লাহ খাইছে শাড়িটা, সেই সুন্দর না, সেই সুন্দর না শাড়িটা, অনেক আনকমন কিন্তু। কারুকার্য কি দেখেন, কারুকার্য কি দেখেন, কারুকার্য ভরা, কতটা সুন্দর, পুরোটা বডির ডিজাইন দেখেন, কাজ দেখেন, কোয়ালিটি দেখেন। যে আমরা একটা কালেকশন দিচ্ছি আপনাদেরকে। এই শাড়িটা আপনি যে কোনো জায়গায় পরে যাবেন ইনশাআল্লাহ, যে কোনো অকেশনে পরে যাবেন। আপনি যাকেই বলবেন যে শাড়িটা 5 থেকে 6 হাজার টাকা দিয়ে কিনছি, অবিশ্বাস করতে পারবে না, কারণ শাড়িটা অনেক দামি, এটা অনেক দামি শাড়ি। এটা হয়তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে অফারটা দিচ্ছি, এই মুহূর্তে আপনাদেরকে অফারটা দিচ্ছি, এক্ষুনি অর্ডার করে ফেলবেন, এক্ষুনি অর্ডার করে ফেলবেন ইনশাআল্লাহ। এইটা দেখেন, এটা যে কতটা সুন্দর এই শাড়িটা, এই শাড়িটা যে কতটা সুন্দর খেয়াল করেন, সেটা অনেক আনকমন, সেটা অনেক আনকমন। দূর থেকে নেয় না, এত দূর থেকে। এই যে শাড়িটা খেয়াল করেন, সেটা যে কতটা সুন্দর শাড়ি। দিব না, ছাড়ো, তোমাদের শিখতে হবে আগে ভাবে। ধরো, এই যে এটা খুবই সুন্দর বোন, এটা দেখেন অসাধারণ বোন। কালারটা কি off white colour, light off white colour, এবং ডিজাইনটা কতটা সুন্দর, কতটা আনকমন দেখেন, কতটা ক্লাসিক শাড়ি এগুলা। এগুলো হচ্ছে লাক্সারি শাড়ি বোন, লাক্সারি শাড়ি। অনলাইনে অর্ডার করে ফেলেন এক্ষুনি, দ্রুত অনলাইনে অর্ডার করেন, দ্রুত অনলাইনে অর্ডার করেন। সেই একটা দামি শাড়ি অফার দিচ্ছি, নতুন শাড়ি অফার দিচ্ছি। আচ্ছা, এটা তো অফার দেখাইছি, আমি একটা সাদা দেখাই। এই যে সাদাও আছে, এটা হচ্ছে একদম ধপধপে সাদা।
এটা হচ্ছে ধপধপে সাদা কালার, খুব সুন্দর কালার এটা। এই যে ধপধপে সাদা কালার, যে কত পিস লাগে, যত পিস লাগে আপনি নিতে পারবেন, অভাব নাই শাড়ির। আজকে কত কালেকশন নিয়ে আসছি, কত কালেকশন নিয়ে আসছি। আই হায় রে, শাড়িটা কি রে, কি করছে রে শাড়িটা, আল্লাহ কত অস্থির একটা শাড়ি। দেখেন তো বোন, সাদাটা কারো কার্যগুলা দেখেন, সম্পূর্ণ ইনটেক এবং নতুন শাড়ি, নতুন শাড়ি এক্ষুনি নেন। ও এক্ষুনি অর্ডার করে ফেলেন, দামি শাড়ি দিচ্ছি বোন। দেখেন কালার দেখেন এটার, আই হ্যাঁ কালার দেখেন এটার, ডিজাইন দেখেন এটার, যে কত সুন্দর দেখছেন, একদম ধপধপে সাদা, ধপধপে সাদা। এগুলো সব পূজার শেষ অফার যাবে এখন, পূজার শেষ অফার যাবে ইনশাল্লাহ। আই হ্যাঁ রে, পরীর মতো লাগবে রে একটা শাড়ি পরলে, একটা শাড়ি যদি পরে রে পরিটার মতো লাগবে রে, সেই সুন্দর শাড়িটা, অনেক আনকমন শাড়িটা, শাড়িটা অনেক আনকমন। দেখেন কি করছে শাড়িটা, দেখেন সেই না, আই হায় রে কি রে এটা, এটা তো 22 ক্যারেট গোল্ড, সব ডায়মন্ড দিয়ে কাজ করা, সব ডায়মন্ড দিয়ে কাজ করা। দেখেন কি কাজ করছে। এই শাড়ি নিয়ে নেন, এটা ভাগ্যের বিষয় পাওয়াটা, এই শাড়ি পাওয়াটা হচ্ছে ভাগ্যের বিষয়, বুঝছেন? এটা অনেক দামি শাড়ি এবং ভাইরাল শাড়ি, এটা বর্তমান ঢাকা সিটিতে মোটেও কোনো জায়গায় পাবেন না ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিতে পারি, কোনো কোনো জায়গায় পাবেন না। আর পেলেও এটা ৬,০০০ টাকা লাগবে, কিন্তু আমরা ৬,০০০ টাকা দামের এই শাড়িটা মাত্র দিচ্ছি আপনাদেরকে ৩,০০০ টাকা অফারে, মাত্র ৩,০০০ টাকা অফার দিচ্ছি। এই শাড়িটা মিস করবেন না, এই মুহূর্তে অর্ডার করে ফেলেন। একটা লাক্সারি এবং দামি শাড়ি দিচ্ছি মাত্র ৩,০০০ টাকাতে, যে শাড়ির দাম ৬,৩০০ টাকা, এই শাড়ি মাত্র ৩,০০০ টাকা। পূজার অফার, পূজার শেষ অফার, পূজার শেষ অফার, লাস্ট অফার, লাক্সারি শাড়িতে শেষ অফার একবারে, এক্ষুনি অর্ডার করেন। সেই সুন্দর শাড়ি মাত্র ৩,০০০ টাকা অফার। ব্লাউজ পিসের কাছে ব্লাউজ পিস দেখা দিই একটা, ব্লাউজ পিস দেখা দিই একটা, দাঁড়াও কিভাবে নিচ্ছে। এই যে এটা হচ্ছে কি আপনার ব্লাউজ পিসটা, ঠিক আছে, মাত্র ৩,০০০। তো আমি আরেকটা শাড়ি দেখাবো, শাড়িগুলো একটু সরাও তো, এখানে আসো, এই চশমা এখানে আসো, সরাও শাড়িটা, শাড়িগুলো একটু সরাও। হ্যাঁ, আমি এখন ২৫০০ টাকার অফার দেখাবো। পূজার লাল আর সাদা, এই যে লাল সাদা, সাদা লাল, সাদা লাল কার লাগবে? ২৫০০ করে থাকবে, ২৫০০ টাকা অফার থাকবে। কাতান শাড়ি, পূজার শেষ অফার, পূজার শেষ অফার এটা, পূজার শেষ অফার এটা, এক্ষুনি নিতে হবে, এক্ষুনি নিতে হবে। আই হায় রে, ওরে আল্লাহ, শাড়িটা কি রে এটা, আই হায়, সেই সেই শাড়ি বোন, এটা জলদি নিতে হবে, জলদি নিতে হবে, এটা এক্ষুনি নিতে হবে। সাদা এবং লাল কম্বিনেশন দারুণ বোন, আমি নিতে চাই, অর্ডার করবো কিভাবে? ক্যাপশনে নাম্বার দিছি, অর্ডার করেন এক্ষুনি। এটা কি বোন? পূজার লাস্ট অফার, পূজার শেষ অফার, কার চাই এত সুন্দর সাদা লাল শাড়িটা, এক্ষুনি নেন।
এক্ষুনি নেন। ওরে আল্লাহ, নতুন একেবারে প্রিমিয়াম শাড়িটা, সেই সুন্দর। তার পুরোটা খুলে দেখাবো আমি আপুদেরকে, আমার দিদি বদিদেরকে পুরোটা খুলে দেখাবো। এটা কতটা সুন্দর শাড়িটা, যে কতটা সুন্দর দেখেন একবার। আল্লাহ, এই শাড়িটা কি রে, কি রে, এটা আমার দিদি বদিদের আর স্বর্ণ করতে হবে না ওই দিন, যে দিন এই শাড়িটা পরবেন, স্বর্ণ না পরলেও চলবে। দেখেন পার, দেখেন পার, পিটানো কাজ, পিটানো কাজ, এবং বডির ডিজাইন দেখেন। এটার প্রাইস 2500, এটার প্রাইস মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকায় সাদা লাল শাড়ি, পূজার শেষ অফার, পূজার লাস্ট অফার, মাত্র 2500 টাকা অফার। এক্ষুনি অর্ডার করেন, দ্রুত অর্ডার করে নেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এই যেটা আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, ওহো, এটা আরো সুন্দর রে আপু, এটা আরো অস্থির মাশাআল্লাহ, সাদা লালের মধ্যে। এইসব শাড়ি এখন বর্তমান পূজার সিজন, আপনাদের পূজার সিজন এখন, তার মানে এই শাড়িগুলো এখন বর্তমান এক এক জায়গায় বিক্রি করবে হচ্ছে আপনার মিনিমাম 4000 5000 টাকা, কারণ এটা পিওরের মধ্যে, ঠিক আছে। এই শাড়ি শুধু পূজায় পরতে পারবেন তা না, পূজার পরেও পরতে পারবেন, সবসময় পরতে পারবেন, যে কোনো পার্টি অকেশনে চাইলেও পরতে পারবেন। এটা লাক্সারি শাড়ি, লাক্সারি কাতান শাড়ি, পিওরের কাতান শাড়ি। পূজার আজকের শেষ অফার, ইন্ডিয়া থেকে নতুন আসছে, সাথে সাথে অফার দিয়ে দিচ্ছি, সাথে সাথে অফার দিয়ে দিচ্ছি। ইন্ডিয়া থেকে নতুন আসছে আর সাথে সাথেই অফার। এই যে নেন, জীবনে তো ভাবেনও নাই যে এই শাড়ি 2500 টাকায় পাবেন। একবার খেয়াল করেন, এই শাড়ি 2500 টাকায় পাবেন। পিটানো কাজ, খুবই সুন্দর বোন শাড়িটা, অনেক অসাম একটা শাড়ি, আসলে টার্সেল থাকবে মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর এটা, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, 2500 টাকা। আমি আরেকটা দেখাবো কলকা ডিজাইনের, এই যে আরেকটা দেখাবো, এটা কলকা না, এটাকে বলা হয় কলসি ডিজাইন। এটা কি কি ডিজাইন? এটা কলসি ডিজাইন। দেখেন কত সুন্দর করছে এটা। I high, কালারটা অস্থির রে, হ্যাঁ আল্লাহ রে, কত সুন্দর শাড়ি এটা। কি দিতেছি 2500 টাকা এটা। ওরে আল্লাহ, এটা পার কি, পারের ডিজাইন কি এটার, মাশাআল্লাহ সেই সুন্দর আপু, জলদি করে নেন, অনেক আনকমন শাড়িটা, সেটা অনেক সুন্দর বোন, এটা নিয়ে নেন। পূজার শেষ অফারটা কাজে লাগান, সুযোগটা কাজে লাগান। এটা আজকের জন্য মাত্র 2500। আজকের লাইভে যত শাড়ি দেখান শুধু আজকের জন্য অফারটা, এক্ষুনি নিতে হবে, মাত্র 2500 টাকা, 2500 টাকা, সেই সুন্দর শাড়ি, 2500 টাকা অফার। এবার আরেকটা শাড়ি দেখাবো আমি, এই শাড়িটাও সুন্দর, এই শাড়িটাও সুন্দর। আল্লাহ, ওরে আল্লাহ, ক্যাটালগের শাড়ি সম্পূর্ণ, পুরো এই ক্যাটালগের শাড়ি এটা। অনলাইনে দেখান, কিন্তু দোকানে এসে শাড়ি হ্যাঁ নিতে পারবেন, দোকানে আসলেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। নার্গিস আক্তার আপু, বোন আমার কেমন আছেন অবশ্যই বলবেন, ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এটা অনেক সুন্দর শাড়ি, এই শাড়িটাতে কতটা আনকমন শাড়ি, ইনটেক, ইনটেক শাড়ি। মা এটার কাজটা দেখেন আপু, কাজটা একবার খেয়াল করেন, এটা আল্লাহ, কাজটা একবার খেয়াল করেন রে বোন, একবার খেয়াল করেন কাজটা বোন কি করছে। I high, পিটানো কাজ, মানে শাড়ি দিলাম একটা ইনশাল্লাহ, আজীবন মনে রাখার মতো একটা শাড়ি দিলাম ইনশাল্লাহ আপনাদেরকে। সেই সুন্দর শাড়ি, আসলে টার্সেল লাগানো, অনেক দামি শাড়ি। এটার প্রাইস মাত্র 2500 টাকা আজকের দিনের জন্য অফার। এটার প্রাইস মনে করবেন 4000, কিন্তু আপনাদের জন্য আজকের জন্য মাত্র 2500 টাকা। পূজার শেষ অফার মাত্র 2500 টাকা। এটার মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক বহুত ডিজাইন আছে এটার মধ্যে, দেখাইতেছি ডিজাইন গুলা, ডিজাইন প্রত্যেকটা ডিজাইন দেখাইতেছি আমি, সব একের পর এক ডিজাইন খুলতেছি, আর এক একটা এক এক রকমের, একটার সাথে একটা মিলবে না কিন্তু, আলাদা আলাদা টাইপ ডিজাইন। এই যে সম্পূর্ণ আলাদা আলাদা টাইপ ডিজাইন, খেয়াল করবেন একটু। এই যে দেখেন, এই যে দেখেন, এটা আঁচলটা দেখলে মানে মন ভরে যাবে, আঁচলটা একদম ডিফারেন্ট। এই যে আঁচলটা পুরাই ডিফারেন্ট আঁচল, দেখছেন, ডিফারেন্ট ডিজাইনের আঁচল। মাশাআল্লাহ, খুবই আনকমন শাড়ি এটা, খুবই আনকমন শাড়ি। আমরা এই শাড়ি আপনাদেরকে আজকে অফারে দিচ্ছি, অফারে দিচ্ছি, কম প্রাইসে অফার দিচ্ছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ এক্ষুনি নিয়ে নেন, ঝটপট নেন, 2500 টাকা অফার। এটা দেখাই, এটা আরো আলাদা, এটা আরো আলাদা শাড়ি। দেখেন সবই কিন্তু ক্যাটালগ বোন, প্রত্যেকটা কিন্তু ক্যাটালগের শাড়ি, প্রত্যেকটা ক্যাটালগের শাড়ি, মাত্র 2500 টাকা অফার। অর্ডারটা এই মুহূর্তে করেন, অর্ডারটা এই মুহূর্তে করেন, মাত্র 2500। দেখেন এটার ব্লাউজ পিসটা কিন্তু রেড কালার, হ্যাঁ ব্লাউজ পিসটা রেড কালার, কতটা আনকমন শাড়িটা একটু খেয়াল করেন, শাড়িটা কতটা সুন্দর, সেই সুন্দর, সেটা অনেক আনকমন বোন। এটা ডিজাইনটা একটু বড়ের মধ্যে থাকবে, এই যে এটা পাড়ের ডিজাইন এবং বডির ডিজাইন একটু বড়ের মধ্যে থাকবে, খুবই আনকমন বোন, খুবই আনকমন বোন। নিয়ে নেন মাত্র 2500 টাকা অফার। এই সুযোগ হাতছাড়া করলে আর কোনোদিন আর পাবেন না, এই সুযোগ আর পাবেন না যে আপনাদেরকে আমরা 2500 টাকা এত বড় অফারটা দিচ্ছি। ওটা ছিল দপদপে সাদা, এটা একটু গোল্ডেন, হালকা হালকা গোল্ডেন, একবারে সফট রে। কি রে এটা শাড়িটা, দেখেন শাড়িটা না, এটা এত পিওর, সেটা এত পিওর, দেখছেন আমার একটা হাতে চলে আসছে শাড়িটা, এতটা পিওরের শাড়ি, পিওরের শাড়ি, সম্পূর্ণ পিওরের শাড়ি। এটা নিয়ে নিবেন, নিয়ে নিবেন ইনশাল্লাহ। পিওর কাকে বলে বোন, এই শাড়ির দাম 8000 টাকা বিক্রি করা যেত, 8000 টাকা, এটা পিওরের শাড়ি আপু। যে শাড়ি চিনেন তাকে আমার এত বলতে হবে না, এটা নিয়ে নিবেন 2500 টাকাতে। শাড়িটা খেয়াল করেন যে শাড়িটা কি, এই নেন শাড়িটা একটু খেয়াল করেন যে শাড়িটা কি দিলাম, শাড়িটা কি দিলাম খেয়াল করেন একটু। সেই সুন্দর শাড়ি এটা, মাত্র 2500 টাকায় এই শাড়ি দিচ্ছি। দেখেন অনেক সুন্দর শাড়ি বোন, মানে পিওর কাকে বলে, একটা শাড়ি নিয়ে নেন 100% পিওরের। আবার এটা 7-8 হাজার টাকা দামের মনে করতে হবে, একদম পিওরের শাড়ি এটা। আমরা দিলাম 2500 টাকা অফার।
না না, ওই যে মোবাইলে দেখলাম
এই যে ক্যাটালগের, প্রত্যেকটা ক্যাটালগের। এই যে আরেকটা ডিজাইন, এটা টেম্পল ডিজাইন, এটা হচ্ছে টেম্পল ডিজাইনের আপু। দেখেন এটা প্রত্যেকটা ব্লাউজ পিস থাকবে কিন্তু, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এই যে ব্লাউজ পিসটা এটা, হ্যাঁ এই যে দেখেন শাড়িটা, দেখেন শাড়িটা দেখেন, মানে আলাদা ডিফারেন্ট, আজকে সব ডিফারেন্ট টেস্ট, ঠিক আছে? সব আলাদা আলাদা টাইপ ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দামি দামি শাড়িগুলো দেখাচ্ছি। 2500 টাকা অফার দিচ্ছি, 2500 টাকা অফার দিচ্ছি সব 2500। এবার মেঘদূতে যাবো, মেঘদূত কাতান, মেঘদূত কাতান, সাদার সাথে খয়েরিটা প্রথম খুলি, তারপর লালটা খুলবো। মেঘদূত কাতান শাড়ি, নাম শুনলেই 5000, নাম নিলেই 5000 টাকা, আর আমরা দিব 2500 টাকা। মেঘদূত কাতান শাড়ি মাত্র দিব 2500 টাকা, নিয়ে নিবেন। অরিজিনাল মেঘদূত। আমি বারবার বলতেছি বোন, অনলাইনে যারা নিবেন তাদের জন্য এই সুযোগটা কিন্তু, পরে কিন্তু আফসোস করবেন। এটা পূজার শেষ অফার কিন্তু, নতুন শাড়ির নতুন স্টকের একদম শেষ অফার এটা। খুব সুন্দর এটা কালারটা, I high রে কালারটা কত যে সুন্দর বোন। মেঘদূত 100% অরিজিনাল মেঘদূত কাতান, মাত্র 2500 টাকা অফার। এই যে এটা দেখেন, এটা ধপধপে সাদা আর লাল কালার কন্ট্রাস্ট, এই যে সাদার সাথে লাল কালার কম্বিনেশন, এটাও সুন্দর। এই যে শাড়িটাও সুন্দর দিল, এটাও সুন্দর। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি। সাইফুল ভাই পড়ে গেছে, পায়ে ব্যথা তো, পায়ে ব্যথা সাইফুল ভাই, ঠিক আছে। এটা অনেক সুন্দর, এই কাগজে কাগজে পিস লাগাইছেন, কোনো সমস্যা নাই। এটা সুন্দর, এটা অনেক আনকমন, অনেক আনকমন। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র কত টাকাতে? 2500 টাকাতে। মেঘদূত কাতান শাড়ি 2500 টাকা অফার, 2500 টাকা অফার মেঘদূত কাতান শাড়ি। এই যে এটা হচ্ছে খয়েরি কন্ট্রাস্ট, এই যে এটা হচ্ছে খয়েরি কালার কম্বিনেশন, এই যে এটা হচ্ছে খয়েরি কালার কম্বিনেশন, খুব সুন্দর, এটাও অনেক দারুণ শাড়িটা। এই যে অনেক দারুণ শাড়িটা, 2500 টাকা। মেঘদূত নিয়ে নেন। এই মেঘদূত কাতান শাড়ির জন্য যে কত পাগল রে আপু, প্রত্যেকটা আপু পাগল, প্রত্যেকটা মানুষের মেঘদূত কাতান শাড়ি পরতে চায়, প্রত্যেকটা আপু চায় যে মেঘদূত কাতান শাড়ি পরতে। আমি সবাইকে বলছি, শুধু যে ওই হিন্দু আপুদের জন্য অফার দিচ্ছি তা না, সবার জন্য অফার দিচ্ছি আমি, এটা সবার জন্য অফারটা দেখাচ্ছি এটা, ঠিক আছে? সবাই নিয়ে নেবেন, আমার যে বোনরা আছেন বাংলাদেশে সবাই নিয়ে নেবেন ইনশাআল্লাহ, সবার জন্য অফার এটা। একটা মেঘদূত কাতান শাড়ি 5000 টাকা লাগবে বাইরে কিনতে যান, আমরা এই মেঘদূতটা দিচ্ছি 2500 টাকাতে, অফারে দিচ্ছি। অফারটা শুধু সুযোগ আজকেই, আজকের পরে আর সুযোগ পাবেন না কিন্তু। অনলাইনে যারা নেবেন তাদের জন্য আরো বিশাল সুযোগ, যারা কালকে দোকানে আসবেন তাদের জন্য সুযোগ। এটা সাদার সাথে জাম কালার কম্বিনেশন, এটার প্রাইসও থাকবে মাত্র 2500 টাকায় মেঘদূত কাতান শাড়ি।
এটা একটু দেখাই,
রাফি
এটা একটু দেখাই, এটাও সুন্দর, এই যে এটাও সুন্দর, মাশাআল্লাহ
কথা বলতে ডাক দিতে পারতেছে না।
মাশাআল্লাহ। এটার প্রাইসটাও থাকবে 2500 টাকাতে।
চলো
মেঘদূত কাতান শাড়ি নিয়ে নেন বোন, স্ক্রিনশট নেন।
হ্যাঁ চলো
চলো চলো চলো, এখনই এখনই
চলো হয়েছে না, চলো ঘন্টাটা বাইরে আসো একটু ইয়ে দাও।
যে কোনো রেস্টুরেন্ট আমি প্রস্তুত, যাবো, এখনই যাবো।
না না ওইটা না, না এটা আরেকটা।
তাহলে ওইটাতে না, আমি যাবো, আমি যাবো।
আমি চলে যেতে লাগালাম।
এই যে আমি একটা কাতান শাড়ি দেখাবো, সাদা লাল, এটার প্রাইস থাকবে 3500 টাকা অফার। এই যে এটার প্রাইস থাকবে 3500 টাকা অফার। এটার প্রাইস থাকবে 3500 টাকা। এই যে এটার প্রাইস থাকবে 3500 টাকা অফার। এই যেটা খুবই সুন্দর শাড়িটা, এই যে শাড়িটা অনেক আনকমন, সাদা লাল এবং লতা কম্বিনেশন, সম্পূর্ণ লতা কাজের, লতা কাজের পিওরেরটা মাত্র 3500 টাকা অফার, 3500 টাকা অফার। এটা আজকের জন্য এই সুযোগটা হাতছাড়া করলেই মিস, এক্ষুনি অর্ডার করেন। I high রে, এটা আরো সুন্দর, দেখছেন? 3500 টাকা শাড়ি, সফট, মোম মোম মোমের মতো নরম।
তাও একটা
এই শাড়ি যন্ত্র লোক ডাকবে, আপনাদের শাড়ি লাইভে এসে তাতে নিয়ে যাবি, সাথে করে নিয়ে যাবি, যা দেখবে
লাগবে যা যা
মাশাল্লাহ। পরে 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 এটা খুব সুন্দর, এটা অনেক আনকমন, এটা অনেক আনকমন, এটাও দেখার মতো একটা শাড়ি। আমরা এটার প্রাইসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 3500 টাকা অফারে। খুব সুন্দর, অনেক আনকমন শাড়ি, 3500 টাকা অফার।
আমি
এই যে ছোট কলকা কাজ দেখাবো, যাস না কিরে,
যা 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 রাখ নিয়ে যাও যাও যাও।
এই শাড়িটা দেখেন, সব ইনটেক, সব নতুন শাড়ি বোন। খুলতেই আমার সময় লাগতেছে, কারণ শাড়িগুলো ইনটেক শাড়ি, নতুন শাড়ি, নতুন শাড়ি এগুলো। আমরা যদিও 3500 টাকা দিচ্ছি, কিন্তু শাড়ির দাম 6,500, 7,000। এগুলো তো পিওরের। যারা একটু দামি শাড়ি পরার ইচ্ছা পড়তে চান তাদের জন্য এই অফারটা মাত্র 3500 টাকা অফার। এই যে দেখেন, এটা এটা লতা কাজের। মাশাআল্লাহ। আমি আপনাদেরকে আরেকটা শাড়ি দেখাবো, এটাও সুন্দর লতা কাজের মধ্যে। এই কতটা সুন্দর লতা কাজের মধ্যে, এটার প্রাইসও 3500 টাকা থাকবে। এই দেখেন, এই যে মাশাআল্লাহ, শাড়িটা খুবই আনকমন, লতা কাজ, লতা কাজ, লতা কাজ। এটা পরে তো অনেক হিন্দু আপুরা আছে মানে সাদা লাল পরে বিয়ে করেন না, এটা বিয়ের জন্য নিতে পারেন, পূজার জন্য তো নিতেই, কিসের জন্য, বিয়ের জন্য নিতে পারেন। তা দামি শাড়ি আমরা 3500 টাকা অফার দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, নেক্সট টাইমে আবার আপনাদের জন্য অফার নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।